আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। এ মাসের আর তিন কর্মদিবস রয়েছে, রবি, সোম এবং মঙ্গল। এবং নতুন মাসের এক এবং দুই তারিখ সরকারি ছুটি, বুধ এবং বৃহস্পতিবার, এবং সেজন্য কিন্তু চার দিন বন্ধ থাকবে, এক দুই তিন চার। তার মানে নতুন মাসের প্রথম ট্রেড চালু হবে পাঁচ তারিখ থেকে। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজ গতকাল আমরা দেখেছি বাইশ পয়েন্টেরও বেশি বেড়েছে এবং সাতশো আট কোটি টাকা লেনদেন। একশো তিয়াত্তরটি কোম্পানির দাম বেড়েছিল, একশো পঞ্চান্নটি কোম্পানির দাম কমেছে এবং ওভারঅল সেক্টর ওয়াইজ কিন্তু ম্যাক্সিমাম সেক্টরে কিন্তু দাম বেড়েছিল এবং অনেকগুলো জেড হল্টেড ছিল। তা অনেকেই কিন্তু কালকে আপনারা দেখেছেন যে জেড ক্যাটাগরি থেকে Navana C N G, Navana C N G category change হয়েছে, যেটা কিন্তু আমি গত এপ্রিল মাস থেকে বলে আসছি যে ক্যাটাগরি চেঞ্জ হবে, এপ্রিল মে মাস থেকে যে ক্যাটাগরি চেঞ্জ হবে। নাভানা সিএনজি বিশ টাকা ছিল। দেখেন যারা বিশ টাকা উনিশ টাকা বিশ টাকা কিনেছিলেন সেই মুহূর্তগুলো যদি একটু খেয়াল করি যে মে জুনের সেই সময়গুলো, এখন কিন্তু প্রায় থার্টি ফোরটি পার্সেন্ট গেইনে থাকবেন, আগামীকাল হল্টেড হওয়ার পসিবিলিটি রয়েছে। তো এই নাভানা সিএনজি কিন্তু অ্যাট লাস্ট ক্যাটাগরি চেঞ্জ হলো, ভালো কোম্পানি, ন্যাব ভালো, সব কিছু ভালো। এবং সেটা দেখে দেখে কিন্তু মিরাকেল ইন্ডাস্ট্রিজের news ছিল, কিছু জেড উঠে এসছে, অনেকগুলো জেড হল্টেড হয়েছে। কেপিপিএল বামে হল্ট হতে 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 কিন্তু কালকে ডানে হল্ট হলো। এই জন্য আসলে জেড ক্যাটাগরিকে আপনি একটু অন্য চোখে দেখবেন, ব্যাপারটা তা না। জেড ক্যাটাগরি কিন্তু একসময় জেগে ওঠে, এটা একটু মাথায় রাখতে হবে। এই জন্য জেড ক্যাটাগরি বুঝে শুনে ভালো যে জেড ক্যাটাগরিগুলো সামনে news ভালো বা ফিউচার ব্রাইট বা কোম্পানি চালু হতে পারে, ক্যাটাগরি চেঞ্জ হতে পারে, এগুলোর উপর বেস করে কিন্তু জেড ক্যাটাগরিতে ট্রেড করতে হয়। তা যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের ওভারঅল মার্কেট নিয়ে যদি কথা বলি, যে ইন্ডেক্স যে মুভারগুলো ছিল রবি, ওয়ালটন, এই যে রবি কোম্পানিটা তিন দিন বাড়লো, কালকে ডাউন হলো। তার মানে কালকে কিন্তু এর আগের দিন বুধবারে যে সকল সেক্টর বা স্টকগুলো বেড়েছিল বৃহস্পতিবার কিন্তু তারা কারেকশনে গিয়েছে। গ্রামীণ ফোন কারেকশনে গিয়েছে, ওয়ালটন কারেকশনে গিয়েছে, ইউপিজিডিসিএল কারেকশনে, সিভিও পরপর দুই দিন বাড়লো এবং পুরো কারেকশনে কিন্তু তারা চলে গেল। তার মানে বোঝা যাচ্ছে যে স্মার্ট মানি কিন্তু অল্প কিছু লাভ হলেই তারা প্রফিট টেক করছে। তা এটা একটা খুবই নেগেটিভ সাইন এই মার্কেটের জন্য যে স্মার্ট পার্টিগুলো একটু প্রফিট হচ্ছে, প্রফিট টেক করে ফেলছে, যেটা খুবই নেগেটিভ সাইন। এবং ইউনিলিভার কারেকশন হলো। তা এই মুহূর্তে যদি আমরা ইন্ডেক্সের পর্যালোচনা করি, আমরা জানি যে পাঁচ হাজার তিনশো একটা সাপোর্ট লাইন কিন্তু, এবং বর্তমানে যে মার্কেটের ট্রেড ভ্যালু সেটা কিন্তু এখনও এক হাজার কোটি ক্রস করেনি। যতক্ষণ এক হাজার কোটি ক্রস না করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইন্ডেক্সটা একটা স্টেবল কন্ডিশনে আসছে না। এবং এই যে মুহূর্তে যদি আমরা একটু প্রিভিয়াস হিস্টোরি দেখি, তেরোই আগস্টে দেখি, তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তেরোই আগস্টের পরে মার্কেটটা তিন দিন বাড়লো, এরপরে কিন্তু আবার তিন দিন কারেকশনে গেল, এরপরে কিন্তু উত্থান হলো, আবার দুই দিন কারেকশন, আবার উত্থান হইলো। তা যেহেতু একটা দীর্ঘ পতনের পরে একটা উত্থান হয়েছে, আবারও কিন্তু আমার যেটা ধারণা দুই একদিন কিন্তু কারেকশনে থাকার পসিবিলিটি রয়েছে। কারণ ম্যাক্সিমাম স্টক আমরা দেখছি হেভিওয়েট শেয়ার থেকে অনেকগুলো স্টক দেখছি যেগুলো কিন্তু প্রাইস ধরে রাখতে পারছে না, কারেকশন যাচ্ছে। তার মানে বিনিয়োগকারীদের যে সেন্টিমেন্ট, যে তার একটা ভয় আছে আবার কখন কারেকশন হয়, এটা একটা ভয় আছে, তাই সেজন্য কিন্তু একটু কিছুটা কারেকশন হয়ে তারপরে কিন্তু আবার ওঠার পসিবিলিটি রয়েছে। তা এই জিনিসটা মাথায় রাখতে হবে ইন্ডেক্সের যে অ্যানালাইসিসটা। তা এবং আমরা যদি দেখি অন্যান্য স্টকগুলো যদি দেখি টপ লুজার, গতকাল কিন্তু লো পেড আপ অনেকগুলো শেয়ার কিন্তু খারাপ করেছে, negative. K N Q, Bangos, Crown Cement, Rahim Tex, Aramid, Desh Garments, Style Craft, Rahima Food, Tamizuddin, Zeal Bangla, Samata, Sonalia, Hakkani, Gemini C, B D Lamp, Water Chemical, Sharp Industries, B D Autocar, M B Pharma, এই স্টকগুলো লো পেড আপ স্টকগুলো কিন্তু কালকে নেগেটিভ ছিল। এবং ব্যাংকিং সেক্টরের একটা কিন্তু আমরা অগ্রগতি দেখেছি গতকাল। ইউসিবি একটা হাই ভলিউমের স্টকটা কিন্তু তেমন একটা মানে চার পয়েন্টের কাছাকাছি বেড়েছে, ওইদিকে আইএফআইসি কিন্তু কিছুটা বেড়েছে এবং এই যে বেড়েছে এটা কিন্তু আবার প্রফিট টেকিংয়ে চলে যাবে, হয়তো প্রফিট টেকিং এই যেটা বেড়েছে সোমবারে প্রফিট টেকিং হবে। যে এখন অল্প কিছু বাড়লে কিন্তু সবাই প্রফিট টেকিংটা করে নিচ্ছে, অত্যন্ত একটা নেগেটিভ সাইন এই মার্কেটের জন্য, মার্কেটকে কেউ বিশ্বাস করতে পারছে না। মানে এইটা আসলে খুবই পেইনফুল একটা সাধারণ বিনিয়োগকারীদের জন্য, যে অল্প কিছু বাড়ছে তো প্রফিট টেকিং হয়ে যাচ্ছে। ব্যাংকিং সেক্টরগুলো এরকম যেগুলো একটু বাড়ে, দুই দিন বাড়লে কিন্তু পরের দিন প্রফিট টেকিং হয়ে যায়। তাই এই জন্য এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। ব্যাংকিং সেক্টর একটা আপট্রেন্ড ছিল। এছাড়া যদি আমরা দেখি ওভারঅল মার্কেটে টেক্সটাইল সেক্টর কিছু কিছু শেয়ার ভালো করছে, একত্রিশটা কোম্পানি, এবং ফার্মাসিউটিক্যালের বিশটি কোম্পানি, ইন্স্যুরেন্সের সতেরোটি কোম্পানি ভালো করেছে। তো এই যে যেগুলো ভালো করেছে এগুলো কিন্তু আবার প্রফিট টেকিংয়ে চলে যাবে, যেটার উৎকৃষ্ট উদাহরণ কিন্তু সিভিও, দুই দিন পর পর বাড়লো, গতকাল ফুল প্রফিট টেকিং হইল। তা এই যে বিষয়গুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এবং ডিভিডেন্ড টাইম, ডিভিডেন্ড টাইম কিন্তু শুরু হয়েছে, আপনারা জানেন অনেকগুলি স্টকের ডিভিডেন্ড পিরিয়ড চলতেছে। তারপরে আমি যে স্টকগুলোর কথা জাস্ট অ্যানালাইসিস দিয়েছিলাম বা ই কেবলসের একটা অ্যানালাইসিস দিয়েছিলাম মঙ্গলবারে, স্টকটা স্মার্ট মানি খুবই অ্যাক্টিভ রয়েছে, স্মার্ট মানি, এবং স্মার্ট মানি এতটাই অ্যাক্টিভ রয়েছে যে স্টকটাকে কোনোভাবেই বাড়তে দিচ্ছে না, যেটা আমরা কিন্তু লাইভ চার্ট বা লাইভ ট্রেডে যদি একটু খেয়াল করি তাহলে দেখবো হয়তো এখানে যদি আমরা একটু প্রাইস প্রাইজে যাই তাহলে বুঝতে পারবো। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে লাইভ চ্যাট অ্যানালাইসিস না করলে বোঝা যায় না। আমরা যদি ইকেবলসে একটু যাই, ইকেবলস স্টকটার কথা বলেছিলাম ভালো করার পসিবিলিটি রয়েছে, তবে কালকে লোপেড এই যে চৌত্রিশ টাকা বিশ, হিউজ পরিমাণ এখানে কিন্তু ডিপ দেওয়া ছিল, হিউজ পরিমাণ বিশ তিরিশ হাজার ডিপ দেওয়া ছিল স্টকটা। স্মার্ট মানি একটা কালেকশন কিন্তু এটা রয়েছে এবং এটা যদি আমরা ট্রেড দেখি তাহলে বোঝা যাবে যে এখানে কিন্তু দেখেন কিভাবে এটা বুঝলাম, এই যে চৌত্রিশ টাকা বেশি কিন্তু হিউজ পরিমাণ শেয়ারগুলো রিলিজ হলো, কিন্তু শেয়ারগুলো ক্যাপচার করে নিল স্মার্ট মানি এই যে এই জায়গাটায়। তা এই যে স্টকগুলো বাড়তে দিচ্ছে না, এক জায়গায় ধরে রাখছে, তার মানে এটা হচ্ছে তাদের স্মার্ট মানির কিন্তু একটা ক্রাইটেরিয়া থাকে। তারপরে ড্যাফোডিলের কথা যদি বলি, ড্যাফোডিল স্টকটা কিন্তু গতকাল যে একটা মোমেন্টাম ছিল, ঊর্ধ্বমুখী মোমেন্টাম, কিন্তু সেইটাকে ধরে ধরে সেল করলো। তার মানে স্মার্ট মানি আমরা দেখতে পাচ্ছি যে তারা যতক্ষণ পর্যন্ত তাদের ফুল কালেকশনটা না হবে ততক্ষণ পর্যন্ত স্টকটাকে কিন্তু সে বাড়তে দিবে না। এই সাতান্ন আটান্ন টাকায় কিন্তু কালেকশন করছিল দীর্ঘদিন, কিন্তু গতকালের ট্রেড যদি আমরা একটু দেখি যে একটা ডাম্পিং, যে কোনোভাবে এটাকে বাড়তে দেওয়া যাবে না বা এটাকে একটা স্টেবল পজিশনে রাখতে হবে এবং তাদের হাতে যতটুকু পসিবিলিটি সেটা কিন্তু তারা করছে। তো বিভিন্ন স্টকে স্মার্ট মানির একটা কালেকশন কিন্তু আমরা দেখি বিভিন্ন লো পেড আপ স্টক তার, এবং এই এইটা এমন না যে এই শেয়ারটা বাড়বে না, এই শেয়ারটা এইখানেই হয়তো একটা কালেকশন হয়ে তারপরে কিন্তু একটা আপট্রেন্ড দিবে। এর আগেও দিয়েছে, এর আগেও দেখেন যদি ড্যাফোডিল কুটি আমরা যদি চার্ট দেখি সেখানে দেখব যে একশো টাকা একশো চার টাকা পরপর দুইটা মাসে দুই মাসের ভিত্তিতে এটা কিন্তু একশো চার টাকা প্রাইজিং হয়েছিল এবং এটা কিন্তু দীর্ঘ একটা পতনের পরে এই এই মার্কেটের উত্থানে এটা বান্ন তিপ্পান্ন থেকে কিন্তু অলরেডি গত মাসে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে কিন্তু এটা উঠেছিল এবং আশা করি অক্টোবর একটা ভালো করার পসিবিলিটি রয়েছে, যেহেতু এইটা লো পেড আপ একটা stock, mid paid up, low paid আপের কাছাকাছি চার কোটি নিরানব্বই লাখ। এখন আমি তো এর আগের ভিডিওতে বলেছি যে স্টকটার ম্যাক্সিমাম স্টকগুলো হচ্ছে কিন্তু ডিরেক্টর এবং হচ্ছে ইনস্টিটিউটের কাছে রয়েছে। এছাড়া অন্যান্য স্টকগুলো যদি লো পেড আপ সবই আস্তে আস্তে ভালো করবে, কিন্তু একটু টাইম সময় লাগতে পারে, এই জন্য আসলে কারো মন খারাপের কোনো কারণ নেই। যে নাভানা সিএনজি আপনারা যদি দেখেন যারা নিয়েছিল অনেকেই কিন্তু অনেক দিন ওয়েট, অনেকের কালকে আমাকে অনেক ইনবক্স করেছে, ধন্যবাদ দিয়েছে যে নাভানা সিএনজি আমরা আছে, আমরা কি সেল করে দেবো কিনা। আমি বলছি আরেকটা হল্ট হওয়ার পসিবিলিটি রয়েছে তারপরে, কারণ এই যে স্মার্ট মানি দেখেন, স্মার্ট মানি কিন্তু দীর্ঘ সময় ধরে কালেকশন করেছে, দীর্ঘ সময়। এই ধৈর্যটা কিন্তু আমরা সাধারণ বিনিয়োগকারীদের হয় না। এই যে দেখেন আমরা যখন আঠারো উনিশ টাকা কিন্তু বলেছিলাম, তারা কিন্তু বাইশ টাকায় নিয়েছিল প্রথমে, বাইশ টাকায় নেওয়ার পরে আবার এইটাকে একুশ টাকায় নিয়ে আসে, সেখানে আবার কালেকশন করে, তারপরে আবার বাইশ টাকা তেইশ টাকা লেভেলে কালেকশন করে, দীর্ঘদিনের একটা কালেকশন। এবং গতকাল একটা দশ লাখ পনেরো লাখ ভলিউম একটা ভলিউম করে হল্টেড করেছিল, আমরা যদি একটু দেখি নাভানা সিএনজি। তা এই যে এগুলো তারা কেন করে, এগুলো হচ্ছে কিন্তু করে এখন কিন্তু তাদের হ্যান্ড ওভার করার সময়, হ্যান্ড ওভার করার টাইম চলে আসছে। আমরা যদি নাভানা সিএনজিটা একটু দেখি, এই হ্যান্ড ওভারের সময় কিন্তু এখন কিনা না, এখন হচ্ছে আপনাকে প্রফিট টেক করতে হবে তাদের সাথে। তো এই যে তারা ছিল তিন তিন চার মাস ধরে বসেছিল, যদি ক্লোজিং প্রাইসে কিন্তু কালকে আমরা আট লাখের মতো ভলিউম আমরা দেখেছি।
তা এই যে দেখেন এটা কীভাবে বুঝলাম স্মার্ট মানি কালেকশন, দেখেন আগস্টে কিন্তু ডিরেক্ট হোল্ডিং ইনস্টল হোল্ডিং বেড়েছে এবং তার আগের মাসেও যদি ইনস্টল হোল্ডিং হলুদ দেখেন যে পর তারা কিন্তু ছিল মে মাসে ছিল চব্বিশ পয়েন্ট অষ্টআশি, তারপরে জুন মাসে কত পার্সেন্ট বাড়লো ছাব্বিশ, চব্বিশ থেকে ছাব্বিশ, প্রায় এক পার্সেন্টের বেশি বেড়েছে। তারপরে যদি জুলাই মাসে দেখি ছাব্বিশ পয়েন্ট থ্রি এইট, এখানেও তারা কালেকশন করেছে share point three eight percent, total share point three eight percent কিন্তু অনেক শেয়ার। তারপরের মাসে যদি দেখি তারপর ছাব্বিশ পয়েন্ট একানব্বই। এই যে তিন চার মাস ধরে কালেকশন করছে, আমি কিন্তু আপনাদের মে মাসে এই সময় কিন্তু বলেছিলাম যে ক্যাটাগরি চেঞ্জ হবে, এটা নাভানা সিএনজি, এবং আপনারা যারা এটাকে কিনে রেখেছেন তারা কিন্তু এখন দেখেন ultimately forty percent forty percent gain, forty percent যারা উনিশ বিশ টাকা কিনছে এখনও এখনও আমার জানা মতে আমার অনেক ফলোয়ার্স যারা তাদের কিন্তু রয়েছে নাভানা সিএনজি, তারা এখনও সেল করেনি, পাঁচ হাজার ছয় হাজার তারা সেল করবে করবে সেল করবে, কালকে হয়তো করবে, রবিবারে করবে। এই যে আপনি যে ওয়েট করলেন উনিশ টাকা বিশ টাকা কিনলেন স্মার্ট মানির সাথে, এবং তারপরে আপনি কিন্তু এই যে পাবলিকের যে লাইনটা দেখেন, পাবলিকের লাইনটা পরপর কিন্তু তিনটা মাস ডাউন হয়েছে। এই যে তার মানে কি পাবলিক শেয়ারগুলো ছেড়েছে আর স্মার্ট মানি শেয়ারগুলো নিয়েছে। যে এই যে বিষয়টা আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে। প্রত্যেকটা স্টক প্রমিজিং স্টকগুলো কিন্তু stock analysis BD আলোচনা করে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং আপনাকে সেইটা আপনি হ্যাঁ কখনো কখনো এমন হয় তিন দিন চার দিনে প্রফিট পাওয়া যায়, কিন্তু সেটা কিন্তু খুব সীমিত স্টক, এই জন্য একটু ধৈর্য ধারণ করতে হয়। আমরা যেই শেয়ারগুলো নিয়ে আলোচনা করি টু টু সেগুলো ভালো করবে ইনশাল্লাহ, এমন কোনো হয়নি এখন আল্লাহর রহমতে। সেই যে সোনার গা টেক্সটাইল থেকে আমরা বলেছিলাম, প্রথমে মনে আছে কিনা, তারপরে আমাদের যে একটা স্টক বিগ প্লে করার পসিবিলিটি রয়েছে Libra infusion, Libra Libra infusion কিন্তু ডিভিডেন্ড দেওয়ার পসিবিলিটি রয়েছে, যতটুকু জানতে পেরেছি সম্ভাবনা রয়েছে অক্টোবরে এক বছরের ডিভিডেন্ড দেওয়ার পসিবিলিটি রয়েছে। তাই যারা আছেন একটু কষ্ট করেন, এই লিব্রা ইনফিউশন হয়তো এক বছরের ডিভিডেন্ডের উনিশের একের ডিক্লারেশন আসলে আপনি হয়তো এটা এগারোশো বারোশো সেল করতে পারবেন মিনিমাম, মিনিমাম যদি ডিভিডেন্ড, যেহেতু অক্টোবরে ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা রয়েছে এক বছরের। তো একটু কষ্ট করতে হবে, আপনারা হতাশ হবেন না, হতাশ নয়। আমরা কোনো এমন কোনো স্টকের কথা বলছি না যে স্টকটা আপনার কখনোই সেটা সিপালের মতো যে তিনশো বিশ টাকায় বললাম সেটা আপনার লস হলো, ব্যাপারটা কিন্তু তা নয়। আপনাকে এটা বুঝতে হবে যে সিপাল, আমি এমন কোনো স্টকের কথা বলছি না যে আপনি একদম উপরে ফিডিং হয়ে গিয়েছেন সেটা আপনার লস হয়ে যাচ্ছে বা এটা কোনোভাবে বাড়ছে না, তা না। দেখেন সিপাল সেই যে তিনশো বিশ টাকা থেকে পড়ছে তো পড়ছে, এখন এই ধরনের আমরা বলি না, আমরা আপ ট্রেন্ড স্টকের কথা বলি। হয়তো দুই এক মাস দেরি হয়, মনে করেন বলেছিলাম নাভানা সিএনজির কথা, জানুয়ারি থেকে আপনারা দেখেন প্রত্যেকটা স্টক নাভানা সিএনজি কত সুন্দর প্যাটার্ন করেছে, মান্থলি প্যাটার্ন যদি দেখেন তিন চার মাস ধরে কিন্তু বাই করেছে স্মার্ট মানি। আমি আপনাদেরকে মে মাসে বলেছিলাম, মে মাসে বলেছিলাম, পরপর তিনটা মাসই চারটা মাসই ভালো করেছে, পরে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এবং এই সেপ্টেম্বর কিন্তু এখন ফসল ঘরে তোলার সময়, তারা হয়তো স্মার্ট মানির সাথে ফসল তুলতে হবে সাতাশ আঠাশ টাকা লেভেলে, বা তারা যদি সর্বোচ্চ করে বত্রিশ টাকা পর্যন্ত যেতে পারে। তো এখন ফসল ঘরে তোলার সময়। তারপরে আমরা কিন্তু দেখেন দেশ গার্মেন্টস নিয়ে কথা বলেছিলাম ষাট টাকা, এর আগে আপনাদের মনে আছে কি না যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা লেভেলে, তারপরে এটা কতদূর কতদূর গেল। ও এটা যদি আমরা মান্থলি চার্ট না দিয়ে, হ্যাঁ মান্থলি চার্টই দেখাচ্ছি, আমরা বলেছিলাম মেবি সত্তর আশি টাকা, আশি টাকা লেভেলে, সেখান থেকে প্রায় বাড়ছে এবং এটা বাড়বে, স্মার্ট মানি এখানেও কালেকশন করছে। তারপরে স্টাইল ক্রাফটের কথা বলেন, স্টাইল ক্রাফট আমরা কত টাকায় বলেছিলাম, সেই স্টাইল ক্রাফট কিন্তু তিপ্পান্ন টাকায় বলেছিলাম, স্টাইল ক্রাফটও ভালো করছে, করবে, তিপ্পান্ন টাকা থেকে আশি পঁচাশি গেল, ফিফটি পার্সেন্ট প্রফিট গেল। রহিম টেক্সটাইলের কথা আপনাদেরকে বলেছিলাম জানুয়ারি মাসে, যাদের মনে আছে, একশো দশ টাকা, বারো টাকা, একশো পঞ্চাশ ষাট টাকা, সরি পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত ছিল যে রহিম টেক্সটাইল। এরপর হয়তো এখানে কিনেছেন চুয়াল্লিশ টাকায় বলেছিলাম, এরপর আঠারো টাকায় বলেছিলাম, এরপর একটু নেমেছিল, তারপর কিন্তু আলটিমেটলি সে কিন্তু দুইশো টাকা ক্রস করেছে। এবং কে এন কিউর কথা বলেছিলাম, আপনাদেরকে মনে আছে কিনা, অনেকে কিন্তু কে এন কিউ ভালো প্রফিট করেছেন, হ্যাঁ দুশো টাকা লেভেলে বলেছিলাম, আমার যতটুকু মনে পড়ে এপ্রিলে বলেছিলাম দুইশো টাকা লেভেলে, এবং দুইশো টাকার পরে সে একশো বিরাশি টাকায় নেমেছিল, বলার পরে নামতে পারে, কিন্তু আলটিমেট তার যে ডেস্টিনেশন তাকে সেটা যেতে হবে, যেতে হবে। তা এই জন্য stock analysis BD যে স্টকগুলো বলে ওগুলো একটু মানে আপনি গভীরভাবে চিন্তা করবেন যে স্টকগুলো আসলে ফিউচারে ভালো করে কিনা। তা যাই হোক, এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।